কি এলে? কোথায় লাল নাকুটা? লাল নাকুটা কোথায়? এই যে লাল নাকু, এসে গেছি বাবা।
কই এখানে?
কোথায় লাল নাকু? হ্যাঁ, ওরে বাবা, একটু সময়, একটু সময়, আমরা তো একটু কাজে বেরিয়েছিলাম। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, এই এই দরজাটা খোল শোনো, গাড়িটা রাখ। আগে গাড়ি চেক করবে। হ্যাঁ, আগে গাড়ি চেক হবে। হ্যাঁ চলো চলো, খাবার এনেছি, খাবার এনেছি। হ্যাঁ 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 চলো। ওরে বাবা, এখন অ্যাটাক হবে দাদা ভাইয়ের ওপরে। ওহ বাবা রে বাবা।
নাও।
হুম, হয়েছে হয়েছে হয়েছে। ওরে বাবা, ওরে বাবা, এসে গেছি। ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা চলো চলো। ভগবান, গাড়ি নেই তো, গাড়ি চেক করবে কি করে? গাড়ি তো গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি, তাই জন্য আমার অন্যার ওপরে পড়েছে। দুষ্টু পচা বাবা, তোমাকে আবার ছেড়ে চলে গেছিলাম। হ্যাঁ দাদা ভাইয়ের ব্যাগটা তো হলো না, তাই জন্য আবার গেলাম ফেরত দিতে। দু দুবার আজকে আমরা বেটুকে ছেড়ে চলে গেছি, তবে বেশিক্ষণের জন্য তো যাইনি। তা তো রাগ কিসে তোমার? হুম, ওরে বা, দাদা ভাইয়ের কাছে যাচ্ছি। আরে ওখানে ঠাকুরের কীর্তন হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে, সে চেঁচিয়ে যাচ্ছে ওখানে। কি হচ্ছে? চলে আসো, চলে আসো, চলো, ঠাকুরের গান হচ্ছে, চলো চলো আসো। এই তো শেষ হয়ে গেল, আসো।